হেদায়েতের মালিককে? হেদায়েতের একমাত্র মালিক হলো রব্বে কারীম। তাই কোন বক্তা ওয়াজ করে কাউরে হেদায়েত দিতে পারবে না। আমার কাজ হইল ওয়াজ করা, হেদায়েতের মালিক হলো আল্লাহ। তবে আপনারও কাজ আছে, কারণ আল্লাহ তাদেরকেই হেদায়েত দেয় যারা হেদায়েত ভিক্ষা চায়। যারা হেদায়েত চায় আল্লাহ তাদেরকে হেদায়েত দেয়। কথা বুঝতেছেন? কোন একটা কথা স্মরণ হয়েছে, কুমু কুমু, এটা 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 কেন কুমু? আপনার এটা বুঝে ফেলেন। এবং আমার বাস্তব কথা বলতেছি, গল্প না। আমি প্রায় সময় যে আমরা রাত্রের বেলা দৌড়াদৌড়ি করি, আমরা তো চলাফেরা হইলো রাত্রে, রাত্রে ফজর পর্যন্ত সবসময় সজাগ থাকি, আমরা ঘুম হইল দিন হইল দিন। তো লং জার্নি করে যখন গতকালকে কইলাম যে 8টা 9টার সময় তো সারা রাত তো গাড়িতে, ড্রাইভার তো এটা মানুষ, গাড়ি চালাইতো, মাঝে মাঝে ঘুমায় ধরে না, তো ঘুমায় ধরলে যদি হয় তাহলে জাহান্নাম লয়ে যাবো। তেরে মাঝে মাঝে রে আমল খামল বেশি ভালো না, তুই আমার জাহান্নাম লয়ে যাবি। চা খা, তো মাঝে মাঝে জোর করাই লামায়া চা খাওয়া, তাই যে চা খাইবো এটা কিন্তু ভিআইপি কোনো উঠলো না। এই চা গুলা খাইতে না ফুটপাতের দোকান, কথা কই না দি রং চা, এটা কি মিয়ামিতে পাওয়া যাইব, নূরজাহানও পাওয়া যাইব, এটি পাওয়া যায় ফুটপাতের দোকান। তা আমরা এক জায়গা গিয়ে দাঁড়াইছি, দাঁড়াইয়া ওইখানে চা খাওয়া, গিয়া দেখি দোকানের মধ্যে টিভি চলতেছে, ডুসুম ডুসুম আওয়াজ চলতেছে। এরকম দোকান দেখছেন কিনা আমি জানি না, দেখবেন সারা দোকানের মাল বিক্রি করলে হয় না 2000 টাকা, কিন্তু টিভিটার দাম 15,000 টাকা। এরকম দোকান দেখছেন? দেখছেন? আমরা এইরকম দোকানে গিয়া পড়ছি। আমি কার হিসাব করছি যে টিকলি নি কোনিটা রে, কেটলি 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 সহ কাপ টাপ সহ দোকানের সমস্ত মাল বিক্রি করলাম, আমি হিসাব করছি 3000 থেকে 4000, কিন্তু হ্যাঁ টিভি একটা এটা 20,000 নিচে না, নিচে না। তো রাত্রে বইয়া টিভি দেখতেছেন, আমি চিন্তা করলাম আমি যাইছি চা খাইতে, আবার যদি এটা শুয়ে যায় তা আবার কোন দোকান ভামো এর ভিতরে ড্রাইভারে কইলিয়া যায় কিতা বলে। তো আমি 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 দোকানদার কাছে গিয়ে চিন্তা করলাম আমি যদি ওখানে গিয়ে বই আর আমিও চা খাই, আর কেউ যদি পিছনে একটা ছবি তুলতে পারে এটা ফেসবুকে ছেড়ে হয়ে দেন আশরাফি সাহেব মাশাআল্লাহ উনি দেখে তো আর শেষ নিয়ম না, আমি বয় আর সামনে যাই না যাই না। তখন তখন ডাক দা করলাম, ভাই সাহেব আমরা একটু চা খামো তো টিভিটা বন্ধ করে বন্ধ করে। তো হ্যাঁ আমার উত্তর দিচ্ছে, হুজুর বন্ধ করতেছি, একটা মিনিট পরে বন্ধ করতেছি। আমার সন্দেহ লাগলো ঘটনা কি, বন্ধ করবি তো মিনিট লাগাইছ, হ্যাঁ তো বন্ধ করবো তো মিনিট এক মিনিট পরে বন্ধ করবো, এটা আমার একটা রহস্যজনক কথা না। তো আমি যে গেলাম ভাই বন্ধই করবেন তো এক মিনিট পরে কেন কেন? হুজুর যারা চলতেছে এটা একটা মিনিটই আসছে। তার মানে আমি যে হুজুর হয়ে কইছি এই কারণে না না, হের ওই ফুতুল খেলা আর মাত্র আছে 1 মিনিট, এটা খতম বসকাই বহে। তখন আমার মুখ দিয়া আয়া পড়ছে, আমি বললাম আল্লাহ আপনারও দেখা যায় কোনদিন দিব ভাই, চিন্তা মিনিট লাগায় বন্ধ করবো, এটা শেষ হলে বন্ধ করবে না, আগে না আগে না। এই কথা কইছি পরে হ্যাঁ বন্ধ করছে, মিনিট আর শেষ হয়েছে না, বন্ধ করে বন্ধ করে হুজুর বল হুজুর বল চা দিছে আমার, তো চা দিছে পরে আমরা চা খাইতে, এটার মধ্যে কিন্তু আমি একলা না, আরো 2-3টা আছে, ওই যে চলতেছে, এটা 4-5টা বইয়ে দিচ্ছে, বইয়ে দেখতেছে দেখতেছে, এটা বন্ধ করে দিয়েছি, এটিও বইয়ে দিচ্ছে। আমরা চা দিল, চা খাইতেছি, হঠাৎ ওইটা দোকানের মালিক হুজুর একটা প্রশ্ন করি আপনারে, আমি গন বালা খামাইছি, এ যেমন আমার কোন প্রশ্ন করে, আর এ যখন প্রশ্নটা করছে এটা আসলে জানবার লাগে না, এটা আটকে ফেললে করছে নির্ঘাত নির্ঘাত মানে টিভি বন্ধ করাইছে। আমি বললাম কোন কি কইবেন কি কইবেন? হুজুর হুজুর হেদায়েতের মালিক কে? হে আমার প্রশ্ন করতেছে হেদায়েতের মালিক কে? আমি বললাম আল্লাহ আল্লাহ। কখনো নবীর হাতে হেদায়েত নাই? না না। পীর ফকিরের হাতে আছে। আমি ধরো মিয়া ধরো মিয়া, হেদায়েতের মালিক আল্লাহ। তা আল্লাহ যদি মালিক হয়, নবী রাসূল পীর ফকির তো প্রশ্নই আসে না। কইতে হুজুর কথা তো ঠিক, তো ঠিক, আল্লাহর হাতেই যদি হেদায়েত থাকে, তে আল্লাহ যদি না দেয় এটা তার জোর করে আনা সম্ভব না। আমি না না না। কই যদি পীর ফকির হাতে থাকতো না, ওই গেল হুজুর রে কইয়া বলো হুজুর হেদায়েত দিলাই। না আমরা তো বলছি আল্লাহর কাছে, আল্লাহ যদি আমরা না দেয় এটা তো আসমান তেলাই গিয়া তুললাম তো আল্লাহ দেয় না কেন? প্রশ্ন করছে আল্লাহ এর হেদায়েত দেয় না কেন, এটার উত্তর দিতাম দিতাম। এর সাথে তারও কতটা যুগালি বয়ে রয়েছে, হিডিয়ে কয় হ্যাঁ হুজুর কথা ঠিক কথা ঠিক, আল্লাহর হাতে যদি হেদায়েত দেয় আমরা দেয় না কেন, এটার উত্তর দেন উত্তর দেন উত্তর দেন। বালা প্রশ্ন করছে না। ওখানে খামার দোকানও যদি কোরআন পাঠ করি 4 বছর ফাই দিব, এরা কোরআন হাদিস দিয়ে ওয়াজ করলে বুঝবো, বুঝবো কথা কই না, কথা কই না। এরা হাদিস লাগায় কোরআন আয়াত দিয়ে বুঝাইলে কোনো কাম হইতো না, খামার দোকান দোকান। আমি বইয়া চা খাইতেছি আর কতক্ষণ চিন্তা করতেছি না এরা কোরআন হাদিসের ওয়াজ করে লাভ নাই। তখন কতক্ষণ পর হুজুর কন্যা কেটে কন্যা কেটে বলেন বলেন বলেন। তখন আমি বললাম চাটা খাইয়া লই, চা খাওয়ার পরে আমি বললাম ভাই হেদায়েতের মালিক আল্লাহ, কথা সত্য, ওইটা আমিও জানি আমিও জানি, কিন্তু দেনা কেড়ে এটা এটা। আমি বললাম ভাই বাচ্চা দুধ তো মার কাছেই থাকে, তো বাচ্চা যদি না খান দে মা কি দুধ দেয়? দুধ দেয়। কথা হয় না, কথা হয় না। বাচ্চা যখন খানতে দেখবেন তখন মা দুইরা এসে দুধ খাওয়ায় খাওয়ায়। তা আপনি কি কোনোদিন আল্লাহর কাছে হেদায়েত চাইছে? না না। তা আপনার উদ্দেশ্য কি? আল্লাহ আসমান থেকে লাইন টিভি বন্ধ করে আপনার হেদায়েত দিয়ে যেত? ওইটা তো কথা ঠিক, কথা ঠিক। কিন্তু আপনি যে আল্লাহর কাছে কোনোদিন হেদায়েত চাইছেনও না, তা আপনি হেদায়েত দেন না করে প্রশ্ন করলেন কেন? করলেন কেন? কখন কথা ঠিক হয়েছে, আসলে চাইছি চাইছি। পরে জান চা খাওয়ার টাকা লাগতো না, আমি দৌড় না 5 টাকা দিয়ে তুই আমার চা খাওয়া হয়েছে, এখন মানুষের দ্বারে হইতেছে হইতেছে।
আমার প্রশ্ন হইল, বলুন, হেদায়েত কি আল্লাহর কাছে না চাইলে আসমান থেকে লাইমা দিব? হেদায়েত চাইতেই বলি, হ্যাঁ, হেদায়েত চাইতে হয়। আবু তালেব রাসূলকে কলিজাটা দিয়া মহব্বত করত, কিন্তু হেদায়েত কোনোদিন চাইছে না। কথা বুঝতেছেন? হেদায়েত কোনোদিন চায় নাই, চায় নাই, চায় নাই। ওই জন্য আল্লাহ রাসূল কাঁদতেছে, আল্লাহ আমি বাবার আদর পাইছি না, পাইছি না, বাবার আদরটা আমার চাচা করছে। তার মানে উদ্দেশ্য কি? চাচার আল্লাহ হেদায়েত দিত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা লা ইয়াহদি মান ইয়াশা। পয়গম্বর, রিবাব কমা, রিবাব কমা, হালকাই করে বেস্ট হালকাই করে রিবাব কমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পয়গম্বর আপনি যতই চেষ্টা করেন চাচার কাছে দাঁড়াইয়া কান্দেন, এটা আপনার আপন চাচা, কলিজার টুকরা চাচা হতে পারে, কিন্তু আপনি চাইলেই তারে হেদায়েত দিতে পারবেন না, কারণ আমি আপনাকে হেদায়েতের মালিক বানাইয়া পাঠাই নাই। যদি আপনার জন্য আবু তালেব জীবন দিতে প্রস্তুত, কিন্তু আমি আল্লাহর নিয়ত হলো আবু তালেবকে আমি হেদায়েত দিব না গো নবী, আবু তালেবকে হেদায়েত দিব না। পয়গম্বর কান্না শুরু করলো, যেই চাচা আমারে না খাইয়া খাওয়াইল, যেই চাচা বুকের সঙ্গে জড়াইয়া আমারে ঘুমাইল, এই চাচা আমার জন্য বহুদিন পর্যন্ত গৃহবন্দী ছিল, আমার জন্য জেল খাটলো। আজকে আমার চাচা আমার চোখের সামনে অনন্তকালের জন্য জাহান্নামে জ্বলবে, জ্বলবে, বরদাস্ত করতে পারি না। আল্লাহ বলেন, বন্ধু আর একটা বারের জন্য চাচার জন্য হেদায়েত চাইবেন না, আমি আল্লাহ তারে হেদায়েত দিব না। আমি আপনারে পাঠাইছি ওয়াজ করার জন্য, আপনি ওয়াজ করবেন, কারে হেদায়েত দিব কারে দিব না, এটা আমি আল্লাহর একক সিদ্ধান্ত। তাহলে এখান থেকে বোঝা গেল নবীরও আল্লাহ হেদায়েতের মালিক বানায়া পাঠায় নাই। আর আমি আর আপনি ওয়াজ করতে পারবো, কিন্তু আপনাকে আমি হেদায়েত দিতে পারবো না। আমার কথা সবাই হেদায়েত পাবে এমনটাও না, তবে যারা হেদায়েতের ভিক্ষা আল্লাহর কাছে চায়, পরিবর্তন হতে চায়, নিজের গুনার উপরে মানুষ লজ্জিত হয়, নিজে অনুতপ্ত হয়, আল্লাহ যা করছি অপরাধ করছি। মানুষ একটা সময় নিজের ভুল বুঝতে পারে। একা একা যখন রাস্তা দিয়ে হাঁটে, নিজেরে নিজে অনেক সময় প্রশ্ন করে, আল্লাহ যে অপরাধ আমি করছি, যে অন্যায়টা আমি করছি, আমার অন্যায় যদি আমার বাবা জানে, আমার অন্যায় যদি মা জানে, আমার অন্যায় যদি স্ত্রী জানে, আমার সন্তানগুলি যদি আমার অন্যায় জানে, আমার সম্মান দিবে না, বাবা সন্তান বলে স্বীকার করবে না, মাও স্বীকার করবে না, স্ত্রী স্বামী বলে স্বীকার করবে না, কিন্তু আমার অসংখ্য অগণিত অপরাধ আপনি স্নেহের চাদর দিয়া ঢাইকা রাখছেন। আল্লাহ, আমার এই গুনাহ যদি মানুষ দেখে আমার সম্মান করবে না গো, কিন্তু তুমি আমার ইজ্জত দিলা, সম্মান দিলা। আল্লাহ, আমি জীবনের সব গুনার উপরে লজ্জিত। এমনটা যদি বান্দা নিজেই নিজেই তার গুনার উপরে অনুতপ্ত হয়, আল্লাহ বলেন এই বান্দা আমার দিকে আগায় আসছে, আমি আল্লাহ তারে হেদায়েত দিয়া দিব। এই জন্য দেখবেন দেখবেন বহু মানুষ চুরি করত, ডাকাতি করত, একটা সময় নিজের অপরাধ বোঝার পরে এই মানুষটা আল্লাহর কাছে লজ্জিত হয়ে গেছে, আল্লাহ তার জিন্দেগির গুনাহ মাফ করে দিছে। একটা সময় জামানার বড় আল্লাহ ওয়ালা হয়ে মারা গেছে। কথা হয় না? হালকাই করে রাখেন, হালকাই করে রাখেন, একটা কথা 50 বার বললেন গলা টানতেছে। এক কথাগুলি বুঝতেছেন? বলুন, এরকম অনুতপ্ত হইলে আল্লাহ হেদায়েত দেয় না জোর কইরানো সম্ভব? কথা হয় না? ঠিক আছে, ঠিক আছে। তখন আল্লাহ বলেন হেদায়েত আমার কাছে যে চায় আমি তারে হেদায়েত দেই। আবু জাহিল লাগে কিন্তু আল্লাহ চাইছিল, রাসূল আবু জাহিল লাগে দোয়া করছিল। আবু জাহিলের জন্য রাসূল বারবার আল্লাহর কাছে বলছে, মালিক, আবু জাহেলের পাওয়ারটা বেশি, ক্ষমতাটা বেশি, এমন ব্যক্তি যদি ইসলাম ধর্ম গ্রহণ করে আমার দ্বীনের দাওয়াত দিতে গিয়ে সুবিধা হবে। আল্লাহ আবু জাহেলকে কবুল করে নাই। যে উমর তরবারি লইয়া রাসূলকে হত্যা করার জন্য আসছিল, সেই উমর রে আল্লাহ হেদায়েত দিয়া দিছে। সুবহান। এ যুবক ভাইরা, আমি আর আপনি ওয়াজ মাহফিল আসছি, যদি আমার ভিতরে নিয়ত থাকে আল্লাহ আসছি তো দিনের কথা শোনার জন্য এখানে বসছি, তুমি আমারে পরিবর্তন করে দিও। আমি আমার সমস্ত গুনার উপরে লজ্জিত হয়ে এখানে বসছি, আমি মাহফিলে আসছি, বাড়ি যাওয়ার সময় আমারে পরিবর্তন করে ছাইর। এমন নিয়তে যদি কেউ বসে তাহলে কথার দ্বারাই প্রভাব ওই ব্যক্তির উপরে পড়বে। আমার যুবক ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শুন, জান্নাত আমি সবার জন্য বানাইছি, আমি চাই না আমার একটা বান্দা জাহান্নামের ভিতরে যা, আমার একটা বান্দা জাহান্নামের আগুনে জ্বলুক, এটা আমি আল্লাহ চাই না। আল্লাহর মায়া দয়া বেশি বেশি, আল্লাহর মায়া দয়া বেশি। আল্লাহ বলেন, ফেরাউনের জন্য আমি জান্নাত বানাইছি, নমরুদের জন্য জান্নাত বানাইছি, এই আবু জাহিল্লার জন্য জান্নাত বানাইছি, সাজ্জাদের জন্য জান্নাত বানাইছি, কিন্তু সবার নামে নামে একটা করে জান্নাত আছে, এরপরও তারা কেন জাহান্নামে গেল? তার একটা নাম্বার কারণ হলো, আল্লাহ বলে, বান্দা শুন, সবার জন্য জান্নাত দিছি, কিন্তু জান্নাতের রেজিস্ট্রি করার জন্য, কাগজপত্র করার জন্য, জান্নাত তোর নামে করার জন্য আমি দুনিয়া নামক জায়গায় পাঠাইছি। কথা বুঝতেছেন? চিরস্থায়ী জান্নাত পাওয়ার জন্য ক্ষণস্থায়ী দুনিয়ায় পাঠাইছে, যেন জান্নাত আমার নামে লিখে নিতে পারি। আমার কথা মনে বুঝেন নাই? এক্সাম্পল দিলে বুঝতে সুবিধা, মনে করেন ধইরা নেন। ডক্টর ইউনূস সাহেব আপনারা কুমিল্লার একজনরে বলছে ফোন দিয়া, তার পিএসএ ফোন দিছে যে অমুক ব্যক্তিরে আমি ঢাকা গুলশানে একটা বাড়ি দিব। ফোন দিছে তার পিএস, অনেক কুমিল্লার ব্যক্তি গেছে ঢাকা, গিয়া হয় আমার নামে যে প্লটটা দিছেন এটা কো দিয়া দেন, দিয়া দেন, দিয়া দেন। তখন পিএসএ বললো যে ভাই এমনি তো হবে না, আপনার নাম এটা বরাদ্দ, কিন্তু এটা তো আপনার নামে কাগজপত্র কইরা নিতে হবে।